Indian bike driving 3D সিটিতে হতে চলছে হাইড এন্ড কিল গেম, সেটা আবার হাল্কের ঘরে। আর আজকে খেলবে ফ্র্যাঙ্কলিন নানান রকমের ওয়ার্ল্ডের একের পর এক খতরনাক হাল্কদের সাথে হাইড এন্ড কিল গেম। আর এই গেমে যে জিতবে সে এই হাল্ক কিং স্যুট পেয়ে যাবে, আর সাথে পাবে এই হাল্ক বেলুন দুটো। আর আজকে লোকানোর জন্য হচ্ছে তারা লালে রো লাড়ালা আর উ ডিন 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 ডুন আর বনে আম্বালা আর লাইলিরি, আর সাইডে আছে লাভাকাস। তো গাইজ, আজকে কি ফ্র্যাঙ্কলিন এদেরকে সবাইকে মারতে পারবে, নাকি ফ্র্যাঙ্কলিন এই গেম থেকে আউট হয়ে যাবে? আজ এই হাইড এন্ড কিল গেমে এসেছে নানান রকমের খতরনাক খতরনাক হাল্ক। আর এখানে আছে সব দেশের এক এক প্রান্ত থেকে এসেছে এই খতরনাক হাল্কগুলো। আর এই হাল্কগুলো শুধু এসেছে এই কিং হাল্ক স্যুটটাকে জেতার জন্য, মানে লাস্ট পর্যন্ত যে টিকে থাকবে এই গেমে সে পেয়ে যাবে এই কিং হাল্ক আর বেলুন হাল্ক। আর গাইজ, তোমরা সবাই যে যার মধ্যে লুকিয়ে পড়বে, আমি যাচ্ছি ঘরে, 1 থেকে 100 পর্যন্ত গুনবো। আর লাস্ট পর্যন্ত যে এই গেমে টিকে থাকতে পারবে সেই এই গেমের উইনার আজকের হাইড এন্ড কিল গেমের। তো চলো গাইজ, গুনতে শুরু করি। 1 2 50 60 70 80 90 100, আর 100 হয়ে গেছে। দেখি গাইজ, এরা, আরে এরা তো খুব তাড়াতাড়ি যে যার মধ্যে লুকিয়ে পড়েছে, কিন্তু এরা যেখানে লুকোক না কেন আমার হাত থেকে এরা কি করে বাঁচবে। আর এইটা গাইজ হচ্ছে আমার স্পেশাল বাইক। আর এই লাস্ট মধ্যে যে থাকবে এই দাদু হাল্ক, আর সাথে দুটো হাল্ক বেলুন। আর হয় হাল্কের বেলুনগুলো গাইজ তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে বলো দেখি। তো চলো গাইজ, এখন সবাইকে খুঁজে বার করি আর দেখি কে কোথায় লুকিয়েছে এই Indian bike driving 3D সিটিতে। আর এই বাইকটা দেখো গাইজ, এই চারি সাইড দিয়ে মনে হচ্ছে যেন দুটো চাকা ঘুরছে, এই চাকার সাথে যে টাচ করবে সেই যাবে ব্যান্ড বেজে। আর এই তারা লালিও রাস্তার মাঝখানে একেবারে দাঁড়িয়ে আছে। চলো সামনে আমি উডি স্ট্যাচু দেখতে পারছি, আর এই স্ট্যাচুর মধ্যেই ও গাইজ আমার বাইকটা এখনই মনে হচ্ছে ভেঙে চুরে একাকার হয়ে যাবে। তো চলো উডি স্ট্যাচুর ওপরে দেখি কিছু আছে নাকি। আর উডি স্ট্যাচুটা অনেকটা হাইট, তার জন্য আমাকে একটু পেছনে যেতে হচ্ছে যাতে আমি স্পিডে বড় একটা জাম্প করতে পারি। আরে গাইজ আমি তো পড়ে গেলাম, মানে আর একটুখানির জন্য। আর এই উডিনের বাচ্চা দাঁড়াইকে আমি গুলি করে ভেঙে ফেলবো। আবে তেরি ভ্যাঁস কি বুঝ এনে। ও গাইজ মেন পয়েন্টে গুলি করেছি, কিন্তু এ তো একটা ট্যাচু, মানে ট্যাচুর গায়ে যতই গুলি করি না কেন এর কিছুই হবে না। তো চলো গাইজ এবারে একটা বড় দেখে জাম্প করি যাতে একটা উডিনের ওপরে পৌঁছে যায়। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। আর এখানে তো ব্লু হাল্ক, আবে ব্লু হাল্কের বাচ্চা এনে এবার গুলি খা। তো ফাইনালি গাইজ আমরা ব্লু হাল্ককে এখান থেকে মেরে ফেলে দিয়েছি। আর তেরি ভ্যাঁস কি বুঝ। ও গাইজ আমিও তো পড়ে গেছি এই ব্লু হাল্কের গায়ের উপরে। তো যাই হোক, ব্লু হাল্ককে তো এই গেম থেকে আউট করে দিয়েছি, আর বাকিরা যেখানেই থাক না কিন্তু আমার হাত থেকে এরা কি করে বাঁচবে। তো চলো দেখি গাইজ কোনখানে। আর ওইখানে একটা আছে না লাইলিরি, এটা তো লাইলিরি না, চলো লাইলির উপরে জাম্প করবো। আরে এখানে একটা র্যাম্প আছে, র্যাম্পের উপর দিয়ে চলো দেখি বাইক নিয়ে পৌঁছাতে পারি নাকি। আরে বাইক নিয়ে পৌঁছানো গেল না তো, মানে লাইলিরই এতটাই হাইট। তো চলো গাইস এবার এর ওপরে আমি নিজে জাম্প করব, দেখি এর ওপরে। ও তেরি গাইস, আমি তো এখানে এই পাখিটা গাইস আমার মাথার ওপর যেন ঠুকরে দিয়েছে, তার জন্য আমি বাইক থেকে পড়ে গেলাম। মানে টাইম যখন খারাপ হয় তখন পাখিরাও ব্যান্ড বাজিয়ে যায়। তো চলো দেখি গাইস এদেরকে কীভাবে খোঁজা যায়। তো যেখানে র্যাম্পের এই সাইডে বাইকটা রাখি আর লাইব্রেরির ওপরে আমরা জাম্প করব। চলো র্যাম্পের ওপরে। আর এখানে মনে হচ্ছে কিং হাল্ক আছে, মানে থর কিং হাল্ক। আবে তেরি ভ্যাঁস কি বুঝ। এই তো গাইস চলে এসেছি। আর এখানে গাইস তেরি ভ্যাঁস কি টাং এনে, ও বয় সব দেখো আবে এর কিছুই হয়নি এখনো, তেরি তো এনে হাল্কের বাচ্চা। তো গাইস এবার তো গেছে। ও বাপরে গাইস, ও তেরি, ও মাথা ফাতা ফেটে তো গাইস অনেক রক্ত বেরিয়ে গেছে। তো যাই হোক লাইব্রেরির ওপর দিকে তো একজনকে মেরে শেষ করে দিয়েছি। তো চলো গাইস এবার আমার বাইকটা নেই, আর বাকিরা কোথায় লুকিয়ে আছে তাদেরকে তো খুঁজে খুঁজে বার করতে হবে। আর আরে এখানে দেখো গাইস এই একটা, এর নিচে একটা কেউ আছে, রেড হাল্ক, রেড হাল্কের গায়ে লেগেছে, কিন্তু বাইকটার যে চাকাগুলো ঘুরছিল ওই চাকাটা লেগেছে। তো রেড হাল্ক কি মারা গেছে? তো চলো গিয়ে দেখে আসি রেড হাল্কের কী হয়েছে। তো আমার তো মনে হচ্ছে যে রেড হাল্কের টাচ, আহ গাইস রেড হাল্ক মারা গেছে। মানে আমার বাইকের স্পিডে তো ইয়ে টিকতেই পারেনি। তো ফাইনালি দেখো গাইস রেড হাল্কের ব্যান্ড কীভাবে বাজিয়েছি খতরনাকভাবে। তো রেড হাল্ক তো গেল। তো চলো এখন বাকিরা কোথায় আছে, বাকিদেরও তো খুঁজে বার করতে হবে। আর এইখানে গাইস তো চলো এখানে তারা লালিরো তারা লালা, আরে রাস্তার মাঝখানে এ ব্যান্ড বাজানোর জন্য দাঁড়িয়ে আছে, দাঁড়া তেরি। তো চলো ওপরে জাম্প করি। আর এইখানে গাইস দেখো একটা হাল্ক, গ্রিন হাল্ক, আবে তেরি ভ্যাঁস কি টাং এনে। তো গ্রিন হাল্কের, আরে এর কিছুই হয়নি, তেরি তো এনে। এ তো ফাইনালি গাইস এখানে এই গ্রিন হাল্ককে মেরে একবার, ও তেরি, ওরে তেরি ভ্যাঁস কি টাং। তো গাইস পড়ে গেছি। আর আমার এই বন্দুকটা কেমন হয়েছে গাইস বলো দেখি। তো চলো তাড়াতাড়ি এবার বাইকটা নিই আর বাকিদেরকে খুঁজে বার করি, বাকিরা কোনখানে। আর বাকি তো দেখি গাইস এইখানে এয়ারপোর্টে দেখি, এয়ারপোর্টে কেউ আছে নাকি। এয়ারপোর্টে প্লেন আছে, আর এখানে ব্রা ব্রা পাটাপান আছে। তো গাইস প্রথমে আমরা এই প্লেনের উপরে কেউ তো আছে, গ্রিন হাল্ক। মানে গাইস এটা তো গ্রিন হাল্ক কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো চলো গাইস এর উপরে জাম্প করে দিয়েছি। আর এটা দেখো গাইস ইনফিনিক্স গ্রিন হাল্ক, ইনফিনিক্স হাল্কের ব্যান্ড বাজাই আগে। তো ফাইনালি গাইস ইনফিনিক্স হাল্ক মারা গেছে, মানে গেম থেকে আউট। তো চলো বাকিরা কোনখানে আছে, আরে বাকিদেরও তো খুঁজে বার করতে হবে। তো চলো ব্রা ব্রা পাটাপার ওপরে চলেছে। আর এটা মেশিন গান হাল্ক, মানে কাঁধে দুটো সবসময় মেশিন গান থাকে গাইস, দেখতে ভয় লাগছে, কারণ এই যদি আমার উপরে অ্যাটাক করে দেয় ভ্যাঁসকে টাং তেরি। তো এবার এনে তো গাইস এখানে মেশিন গান হাল্ককেও এর ব্যান্ড বাজিয়ে ছেড়ে দিয়েছি। তো চলো গাইস এখান থেকে জাম্প করি। আর ওরে গাইস পড়ে যাচ্ছিলাম, তো হাতটা ধরে কোনো রকম তো উঠে গিয়েছি। আর এখান থেকে ছোট করে জাম্প করি যাতে, ও হ্যাঁ কি টং গাইজ, এবারও আমার গা থেকে রক্ত বেরিয়ে গেছে। আর এবার দেখি গাইজ বাকিরা কোনখানে আছে, এদেরকে সবগুলোকে খুঁজে বার করতে হবে। এয়ারপোর্টে আর কেউ আছে বলে তো মনে হয় না, কিন্তু বাকিরা কোথায়? আর বাকিদেরকে তো আমি খুঁজে খুঁজে বার করবো। আর দেখি পুলিশ স্টেশনে গাইজ এখানে আছে লাভা কাজ, লাভা, আরে এই তো লাভা কাজ, পায়ের ওপরেই তো এটা হাল্ক সার্ক। আরে হাল্ক সার্কের বাচ্চা তেরি ভ্যাঁস কি টাং। তো এখানে যেতে গেলে আমাকে মানে পায়ের ওপর দিয়ে যেতে হবে। এই তো গাইজ তেরি তো এনে সার্ক হাল্ক কি মারা গেছে নাকি? আরে হ্যাঁ, সার্ক হাল্ককে তো আমি একটা গুলি করেছি, একটা গুলিতেই শেষ। তো চলো গাইজ এখানে এখন এই লাভা কার্সের উপরে যাব, তার জন্য আমাকে যেতে হবে পুলিশ স্টেশনের উপরে। এই তো আমি পুলিশ স্টেশনের উপরে চলে এসেছি। আর এখানে তো একটা রেড ইউটিউব হাল্ক, আর এখানে গাইজ ইউটিউব হাল্কের ব্যান্ড বাজায় তেরি তো ভ্যাঁস কি টাং এনে। আর সাইডে একটা দেখেছি কাউকে মনে হচ্ছে, কই দেখেছি, এটা তো সাইরেন্ট হাল্ক। আবে সাইরেন্ট হাল্ক এনে তো সাইরেন্ট হাল্ককেও গাইজ মেরে শেষ করে দিয়েছি। এ তেরি ভ্যাঁস কি টাং, এ কোথা থেকে আবার উঠলো? ইউটিউব হাল্কের বাচ্চা তেরি তো ম্যাচ। ওরে ও ও বাপরে গাইজ, পড়ে তো একেবারে মাথা ফাতা ফেটে গেছে। কিন্তু এখানে ইউটিউব হালকেও শেষ করে দিয়েছি। আর আমার বাইক, এই তো আমার বাইক, আমার বাইকের কন্ডিশন খুবই খারাপ হয়ে গেছে। এতগুলো অ্যাক্সিডেন্ট করার পরে বাইক দিয়ে ধোঁয়া বেরোতে শুরু করে দিয়েছে। তো যে করে হোক বাইকটা এখন পর্যন্ত আমার চালাতে হবে, কারণ বাকিদেরকে আমি খুঁজবো কী করে যদি বাইকটা এখনই নষ্ট হয়ে যায়। আর এরকম একটা খতরনাক বাইক তো এখানে কোথাও পাওয়াও যাবে বলে মনে হয় না। তো চলো গাইজ দেখি এখন বাকিরা কোথায়। আবে তেরি বনেকা আমবালা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে। আর এখানে গাইজ দেখো এখানে আছে, আরে আমার ঘরের মধ্যে এটাকে বানানা, আরে বানানা শিল্পাঞ্জি। তো এই বানানা শিম্পাঞ্জির কাছে যাই দেখি এখানে কে আছে। তেরি তো চলো আমরা ঘরের উপরে জাম্প করে দিয়েছি। আর ও গাইজ এখানে দেখো বানানার উপরে কেউ তো, আর আমার বাইকটা তো ওখান থেকে ডিস্ট্রয় হয়ে গেছে, মানে আমার বাইকটা ধ্বংস হয়ে গেছে। আবে এখানে তো গ্রিন থর হাল্ক, আবে থর হাল্কের বাচ্চা ভাগ। তো গাইজ ফাইনালি আমার বাইকটা নষ্ট হয়ে গেছে। ও ও ও আমার বাইকটা তো আর নেই, মানে আমি এখন এদেরকে আমাকে আমার মানে দৌড়ে দৌড়ে এদেরকে খুঁজে বার করতে হবে। চলো গাইজ আমি চলে এসেছি আমার ঘরের উপরে। আর এখানে ব্রেলিনা ক্যাপিচিনার উপরে কেউ না কেউ তো আছে। তো চলো ব্রেলিনা ক্যাপিচিনার উপরে, এই তো ব্রেলিন, আরে এখান থেকে দেখতে পারছি কিন্তু পুরো স্পষ্টভাবে দেখতে পারছি না। তো চলো ওখানে জাম্প করে যাওয়া যাক। এখানে তো ফ্লাই হাল্ক, আবে তেরি ভ্যাঁস কি টাং, ফ্লাই হাল্ক এখানে উড়তে উড়তে চলে এসেছে। তেরি এনে হাল্কের, আবে তেরি এনে। তো ফাইনালি গাইজ একে আমরা মেরে শেষ করে ফেলেছি। আর এই সামনে নিচে একটা কেউ তো আছে। তো চলো এখানে সাবধানের সাথে জাম্প করি যাতে এখানে ও গাইস এখানে যেন পৌঁছে যেতে পারি। আরে এখানে তো ও রেড সিনচ্যান হাল্ক, এখানে রেড সিনচ্যান হাল্ক আছে, আর এখানে পৌঁছাতে গেলে চলো এখান থেকে জাম্প করবো আর যেন রেড সিনচ্যান হাল্কের কাছে পৌঁছাতে পারি। তো ফাইনালি পৌঁছে গেছি। আবে সিনচ্যান হাল্ক, তো সিনচ্যান হাল্ককে ওই গেম থেকে আউট করে দিয়েছি। কিন্তু ওখানে একটা ব্ল্যাক, আবে এই আবার তুই উঠে গেছিস, হ্যাঁ কি টাং। আর ওইখানে একটা ব্ল্যাক হাল্ক দেখতে পাচ্ছি গাইজ, ওই ব্রেলিনাকে চিনার বুকের উপরে। আরে লোকানো জায়গা খুঁজে পাইনি নাকি গাইজ, এত খতরনাক জায়গায় খুঁজেছে। তো চলো গাইজ, একে তো দেখে কিছু বোঝাই যাচ্ছে না, মাথাটা তো পুরো কাপের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এই নে ভ্যাঁস কি টাং, এদেরকে এবার মেরে আমি এখান থেকে তেড়ি। এই নে ব্ল্যাক হাল্ক, আরে নিশানাটা ঠিক লাগছে না। এই তো এবার নে ব্ল্যাক হাল্কের বাচ্চা, এবার দেখ কেমন লাগে। তো ফাইনালি এই ব্রেলিনাকে চিনার ভেতরে যে লুকিয়েছিল তাকেও তো আমি মেরে ফেলে, ও গাছ নিচে, ও নিচে পড়ে গেছি। তো চলো গাছ এখান থেকে ব্রেলিনা চিনার ওপরে তো শেষ করে দিলাম। কিন্তু এখানে বনেকা আম্বালার ওপরে একটা কে আছে মনে হচ্ছে। আরে এখানে আরেকটা হাল্ক আছে তো, আরে আরে ও ও তেরি গাইস, আমি তো পড়ে গেলাম। তাহলে এবার তো আবার আমাকে ঘরের ওপরে যেতে হবে। আর এই বনেকা আম্বালার ওপরে চলো জাম্প করি। তেরি তো ও গাইস গায়ের ওপরে জাম্প করে দিয়েছি, কিন্তু ইয়ে তো আরে এ পড়েনি। তাহলে এখান থেকে একে গুলি করে শেষ করি, দেখি গাইস গুলিতে শেষ হয় কি হয় না। তেরি তো এনে এটা হচ্ছে নিনজা হাল্ক, আর নিনজা হাল্ক তো মনে হচ্ছে আরে এখনও শেষ হয়নি। আরে নিনজা হাল্কে তো এতগুলো, ও ভাই সব আবার উঠে পড়েছে নিনজা হাল্ক। ফাইনালি গাইস এবার তো মনে হচ্ছে আরে আবার তো এবার মনে হচ্ছে ফাইনালি নিনজা হাল্ক শেষ হয়ে গেছে। তো বাকিরা গাইস এইখানে একটা আমি রেড হাল্ক দেখতে পাচ্ছি, এটা রেড হাল্ক না পিঙ্ক হাল্ক? আমি তো রেড হাল্ককে মেরে ফেলেছি, মানে ওটা পিঙ্ক হাল্কই হবে। তো চলো পুলিশ স্টেশনের উপরে, আর এখান থেকে বনে কাম্বালার উপরে জাম্প করা যাবে। ও গাইজ বনে কাম্বালা অনেকটা হাইট, তো এখানে যাওয়া সম্ভব না। আর এখান থেকে চলো আমরা পুলিশ স্টেশনের বা লাফাকাশের উপরে জাম্প করব, তারপরে আমরা যাব ওই বনেকা আম্বালার ওপর। তো ফাইনালি আমি লাফাকার ওপরে চলে এসেছি, আর এখান থেকে বনেকা আম্বালার ওপর ওই পিঙ্ক হাল্ক আছে। আর গাইজ আজকে কে জিতবে এই গেমে? তো ফাইনালি আমি চলে এসেছি। আরে পিঙ্ক, আরে এটা তো গাইজ বেগুনি হাল্ক। এবার তেরিতে তো ফাইনালি গাইজ বেগুনি হাল্ক এই গেম থেকে আউট হয়ে গেছে। আর আমি তো ভাবতেই পারিনি বেগুনি হাল্ক এইখানে লুকিয়ে আছে। তো ও বাপরে গাইজ আমি পড়ে গেছি আবার। তো গাইজ আজকের এই গেমের উইনার তো এই পিঙ্ক হাল্ক, মানে পিঙ্ক হাল্ক তুমি নিচে নেমে আসো, আর তুমি এই গেম আজকে জিতে গেছো। তো ফাইনালি আজকের এই গেমের উইনার হচ্ছে পিঙ্ক হাল্ক। আর পিঙ্ক হাল্ক তো এই কিং হাল্কের স্যুট পেয়ে খুবই নাচানাচি শুরু করে দিয়েছে। আর আজকে চলো গাইজ এই হাইড অ্যান্ড কিল গেমের উইনার তো খুঁজে পেয়ে গেছি। তো আবার নেক্সট ভিডিওতে দেখবো যে উইনার কে হয়। তো আজকে এই পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, take care, ভালো থেকো সবাই।